আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics অ্যান্ড সাউন্ডের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমরা যারা ট্রান্সফর্মার তৈরি করি বা ট্রান্সফর্মার বিষয়ে আগ্রহী, আমরা কিন্তু অনেকে জানি যে ট্রান্সফর্মারে varnish করতে হয়। অর্থাৎ ট্রান্সফর্মারের যে কয়েলগুলো থাকে, এই কয়েলগুলোকে স্ট্রং করার জন্য অনেক জায়গায় যদি ইনসুলেশন মিস হয়ে যায় বা ইনসুলেশন দুর্বল থাকে, সেটার পরিপূরক হিসেবে সাধারণত varnish টা ব্যবহার করা হয়। তো যেটা আসলে না বললেই নয়, varnish না করলেও চলে, তবে করলে ভালো হয়, কিন্তু করাটা হতে হবে আপনার নিয়মের মধ্যে। এখন যদি নিয়ম ছাড়া আপনি varnish দেন সেক্ষেত্রে কিন্তু ভালো হবে না। নিয়মটা কীরকম? অ্যাকচুয়ালি আপনি যখন varnish করবেন সেটা যেন এত বেশি পরিমাণ না হয় যে সবার তো প্রাইমারি সেকেন্ডারি ইনসুলেশনের যে পেপারটা ব্যবহার করি, সবাই তো অনেক বেশি উন্নত মানের ব্যবহার করি না, যেন ওইটার মধ্যে ঢুকে যে একটা আর্থ কারেন্ট না আসে। এর কিছু কারণ আছে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আর কি কথাগুলো কিন্তু আমি বলতেছি। আর একটা জিনিস হচ্ছে, যখন varnish টা করা হবে ডিরেক্টলি একবারও করবেন না, আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো, কিছু কথা না বললেই নয় তাই বলতেছি। এই যে দেখুন, আমি একটা কয়েল বাধাই করছি, আমার কিন্তু কোনো প্যাচের পরে ইনশাল্লাহ কোনো প্যাচ ওঠে নাই, ঠিক আছে। এরপর আমি varnish টা করবো এই জন্য যে প্রথমত ছোট ট্রান্সফরমার, ওয়াট কম, এটা 40-0-40 করা হচ্ছে এবং সাইডে কিছু মাল্টি ভোল্টেজও আছে, সেটা পরে আপনারা অন্য বিষয়তে দেখতে পারবেন। তো এটা ট্রান্সফরমার তৈরি করা হচ্ছে, সেকেন্ডারি বাধা হয়ে গেছে, প্রাইমারিতে 40-0-40 হবে, তো 0-40 হয়ে গেছে। এখন এখানে 20 ভোল্ট পর্যন্ত কেবল আসছে, এখনও আরও আমার আরও 20 ভোল্টের মতো লাগবে। তো এখন যদি পেঁচাইতে হয় এখান থেকে পেঁচাইতে হবে। তো এখন যদি এখান থেকে পেঁচাই, তো আমি যে নিয়মে আসলে আমি যে ফর্মুলায় কাজ করি, আমার যেটা ব্যক্তিগত অনেক ভালো লাগে, যে ফর্মুলাটা আমি আসলে কাজ করি, সেই ফর্মুলাটায় কাজ করতে হলে এখানে আমার ইনসুলেটিং টেপ দিতে হবে। তো যেহেতু ছোট ট্রান্সফরমার আর varnish টা না করলে চলে, তারপরে varnish টা করব। তো কীভাবে আপনারা varnish করবেন? প্রথমত আপনারা varnish এর বিভিন্ন মান হয়ে থাকে। তো দেখুন, আমি এটা ছোট্ট শিশুতে করে নিয়েছি পটে। তো varnish টা কিভাবে করবেন দেখুন, আমি কিন্তু বাইরে varnish করতে চাচ্ছি না, ভিতরে, কারণ এই ভিতরটা অনেক তারগুলো অনেক গাদা গাদা থাকে। অনেক সময় একটা তারের সাথে একটা তারে অনেক সময় কি হয়, ইনসুলেশন মিস হয় কিছু, পরবর্তী এখান থেকে স্পার্ক হতে পারে। এর জন্য দেখেন varnish টা কোনভাবে করতেছি, অল্প অল্প করে, একবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে এবং এই varnish টা আস্তে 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 নিচের দিকে নামবে। দেখুন আমি কোনভাবে varnish দিচ্ছি, আর জানি না ক্যামেরায় কেমনটা উঠতেছে ভিডিওতে।
দেখেন খুব বেশি পরিমাণ না, অল্প অল্প করে varnish টা এইভাবে দেবেন, এই যাতে আবার এইখান থেকে এই যে ক্লোজ রেঞ্জে যে তারগুলো আছে সাইড বাই সাইড, এগুলোর মাঝখানের যে গ্যাপটা থাকে ওই গ্যাপটা যেন পুরো করতে পারে, এজন্য এইভাবেতে আসলে varnish টা দিবেন। আমি ডিরেক্টলি আপনাদেরকে আদেশ নির্দেশ দিচ্ছি না, জাস্ট আমি এভাবে করি, আমার ভালো লাগে এবং মনে হয় এটা সঠিক, এই জন্য আমি এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে ঘুরিয়ে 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 দিচ্ছি এবং হাত দিয়ে একটু এরকম ঘুরিয়ে দিবেন, এতে করে সুবিধা হবে কি, varnish এর উপরের স্তরে যদি কোথাও কোনো ইনসুলেশন মিস থাকে সেটাও কিন্তু আপনার ক্যাচ মানে ধরা পড়বে বা ক্যাচ করবে, এতে মানে ওই varnish টা যে দেওয়ার কাজ এই কাজটা করবে। এবং এই যে দেখছেন, ধরুন আমার এই পাশ হয়ে গেল, এই সেম নিয়মে অপর পাশও দেবেন, কিন্তু একসঙ্গে নয়। এখন মনে করেন এই যে varnish টা আমি দিয়েছি, varnish টা প্রতিটা কয়েলের গ্যাপে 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 খেয়ে গেছে, মানে ধরে নিয়েছে। এখন দেখুন কি করি, আবার অল্প অল্প করে দিচ্ছি, খুব বেশি নয় কিন্তু অল্প অল্প করে দিতে হবে, দিলে এটা ভালো হয়, ট্রান্সফরমারের জন্য ভালো, কোর মানে এটা সহজে কয়েল আর কি আপনার ভাইব্রেশন হয় না, এর অনেক উপকার আছে। আসলে varnish দেওয়াতে ক্ষতি নেই, কিন্তু দেওয়ার সিস্টেম আছে এবং পরিমাণ আছে। এতে আর কতটুকু ধরে, এটাই আমার এই সাইড ও সাইড হয়ে আরও থেকে যাবে যদি সিস্টেম অনুযায়ী দিই। আর যদি এক ধরন তো দিয়ে আমার আছে আমি দেবো, কার কী ক্ষমতা কীটা কী করবে সেটা তো অন্য হিসাব। তো দেখুন এই যে দিচ্ছি, হ্যাঁ এবার আমি এটাকে একটু লেপে দেবো এইভাবেতে, ব্যাস। এখন আমার কি কাজ করতে হবে, এখন আমার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এটাকে হিটে বসাতে হবে। তো হিটে বসানোর জন্য আমাদের একটা বাল্বের প্রয়োজন, সেটা আপনার যে কোনো ওয়াটে নিতে পারেন সাইজ বুঝে। তো আমি এখানে 100 ওয়াট নিয়েছি, 100 ওয়াটটা মোটামুটি বেশ ভালো হিট দিতে পারে। এত বেশি হিট দিবেন না যেন যদি কখনো নর্মাল ইনসুলেশন আপনারা করে থাকেন ভিতরে সেটা যেন নষ্ট না হয়। তো দেখুন আমি এইভাবে এটা রেখে দেবো এবং এটা শুকিয়ে গেলেই অপর পিসও এরকমভাবে varnish টা করা হবে। varnish টা করার পর এটাকে আবার শুকিয়ে নিতে হবে। তো এইভাবে যতক্ষণ না ভালোভাবে শুকায় রেখে দিতে হবে, তাতে আধা ঘন্টা হোক আর 1 ঘন্টা হোক, কারণ রোদ্দুরের থেকে এই বাল্বের তাপটা অনেক বেশি দেয়, যার কারণে এটা শুকাতে খুব বেশি সময় নেয় না। রোদ্দুরে অতটা সময় নেই, তার থেকে কম সময় নেই। তবে রোদ্দুরে আস্তে আস্তে সময় নিয়ে কী করলে ভালো হয়। তবে এখন বর্ষার সিজন, রোদ্দুর পাবো কোথায়, আর যতটুকু পাই সে সময় দেখা যাচ্ছে আমি দোকানের বাইরে চলে গেলাম ইত্যাদি। তো এইভাবেতে এখন এটাকে হিট করা হবে। তো বন্ধুরা আপনারা ভিডিওটি দেখছেন, যারা চ্যানেলে নতুন দর্শক আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর এই ধরনের ভিডিও যখন কিন্তু এই চ্যানেলে প্রতিনিয়ত কম বেশি আপলোড করা হয়, লাইন লুজ করছে, তো আপনারা এই ভিডিওগুলো সহজে কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন যখন আমি ভিডিওটা আপলোড দিব। তো বন্ধুরা এটাই ছিল ভিডিও, আপনাদেরকে ফর্মুলা থিওরি বুঝিয়ে দিলাম। আপনারা এইভাবে করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।